কি দিয়া কি রান্না করলে মানে আম্মু?
গুড়া মাছ চচ্চড়ি করছি, দেশাল পোল্লা আর একটা উস্তা আর একটু ফুলকপি দিয়া চচ্চড়ি করছি।
হ্যাঁ, আর পুঁটি মাছ
হ্যাঁ, গুড়া মাছ, নদীর গুড়া মাছ
তরকারিটা তো অনেক ভালো হবে মনে হচ্ছে আজকে।
অনেক ভালো হইব।
তো ভালো হবে না?
তাইলে তুমি এক কাজ করো, আমার ভাত রান্না হয়ে গেছে, তুমি কি ভাত খাইবা?
হ্যাঁ,
ভাত খাইবা?
গরম ভাত তাহলে দাও, খাইতে দাও আমার করে।
হ্যাঁ, গরম ভাত। আমি একটা কথা কমু,
গরম চচ্চড়ি তরকারি আর গরম ভাত, বুঝছো?
তুমি একটা কাজ করো, একটু ভাতটা ঘরে রেখাইছি, প্লেটও দেখো টেবিলের উপর আছে, তুমি দুগা ভাত বাইরে নিয়ে আসো।
হ্যাঁ, ভাত বাইরে খাইতে কইতেছ?
বাড়াই আছে সবকিছু, তুমি শুধু আইন না, প্লেটের দুগা আইন না।
আচ্ছা আচ্ছা, প্লেট ধোয়া আছে? প্লেট ধোয়া আছে?
হ্যাঁ, ধোয়া আছে, হ্যাঁ পানি আছে।
পানি আছে ঘরে? তো এটার ভিতরে আবার কি দিছ?
এটার ভিতর ডাউল, ডাউল ফুটাইছি।
হ্যাঁ, আবার ডাউলও রান্না করবা?
তাইলে আমাদের বাড়ি আজকে অনেক মেহমান আসবো না, তোমার ভাই আসবো, তোমার বোন আসবো, তাগর লেগে রান্না করে রাখতে হইব না?
মেহমান আসবো, আবার মাছও রানতেছ?
তাদের জন্য রান্না করা লাগবো না? এখন যদি এই অল্প রান্না করে উঠতে যায় না, আবার একটু পরে রান্না করতে আসা লাগবো, এই জন্য তো একবারে রান্না করে উঠবো।
এই জন্য তো একবার রান্না করতে না।
হ্যাঁ।